গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের এবং হিমু পর্ব ৩। হাঁটতে যাচ্ছি। রাত দুপুরে কেউ হাঁটতে যায়? আশ্চর্য! দুপুর রাতে হাঁটার মধ্যে আছে কি? চলুন আমার সঙ্গে হেঁটে দেখুন। যেতে বলছেন? এক রাতে একটু অনিয়ম করলে কিছু হবে না। খুব টায়ার্ড লাগছে হিমু ভাই, ভাবছি ঘুমোবো। ঘুম তো আপনার আসবে না, খিদে পেটে শুয়ে ছটফট করবেন। এর চেয়ে চলুন কোথাও নিয়ে গিয়ে আপনাকে খাইয়ে আনি। মনে হচ্ছে সারাদিন কিছু খাননি। সারাদিন খাইনি কি করে বুঝলেন? বোঝা যায়। মানুষের সব খবর তার চোখে লেখা থাকে। ইচ্ছে করলেই সে লেখা পড়া যায়। কেউ ইচ্ছে করে না বলে পড়তে পারে না। আপনি পারেন? মাঝে মাঝে পারি, সব সময় পারি না। আপনি যে সারাদিন খাননি এটা আপনার চোখে পড়তে পারছি। এই সঙ্গে আরেকটা জিনিস পড়া যাচ্ছে, সেটা হচ্ছে আজ দিনটা আপনার জন্য খুব আনন্দের। বদরুল সাহেব হতভম্ব হয়ে তাকিয়ে আছেন। হতভম্ব ভাব কাটার পর বললেন, আপনি ঠিকই ধরেছেন, আজ আমার বিবাহ বার্ষিকী। আমি ভুলে গিয়েছিলাম। সন্ধ্যার সময় হঠাৎ মনে হয়েছে আজ তো ২৫শে এপ্রিল। চলুন রাস্তায় হাঁটতে হাঁটতে বিয়ের দিনের গল্প করবেন। অনেকদিন কারো বিয়ের গল্প শুনি না। বদরুল সাহেব লজ্জিত গলায় বললেন, বলার মতো কোনো গল্প না। সব গল্পই বলার মতো। রাস্তায় নেমেই বদরুল সাহেব বিস্মিত স্বরে বললেন, হাঁটতে তো ভালোই লাগছে, রাস্তাগুলো অন্যরকম লাগছে, আশ্চর্য তো, ব্যাপারটা কি? আমি ব্যাপার ব্যাখ্যা করলাম না। রাতের বেলা রাস্তার চরিত্র বদলে যায় কেন, সেই ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। আমার ব্যাখ্যা আমার কাছেই থাকুক। বদরুল সাহেব বললেন, হাঁটতে হাঁটতে আমরা কোথায় যাব? আমি বললাম, মাথায় কোনো নির্দিষ্ট জায়গা থাকলে হাঁটার কোনো আরাম থাকে না, হাঁটতে হবে এলোমেলোভাবে। বলুন, কিভাবে আপনাদের বিয়ে হলো? মুন্সিগঞ্জে বেড়াতে গিয়েছিলাম খালার শ্বশুর বাড়িতে। ওদের একান্নবর্তী পরিবার, লোকজন গিজগিজ করছে। কে কখন খায় কোনো ঠিক নেই। খাওয়া দাওয়ার ভেতরে কোনো যত্ন নেই, খেলে খাও, না খেলে না খাও, এরকম ভাব। মাঝে মাঝে কি হয় জানেন, ভালো একটা পদ হয়তো রান্না হচ্ছে, এদিকে বেশিরভাগ মানুষ খেয়ে উঠে গেছে, কেউ জানেনই না মূল পদ এখনো রান্না হয়নি।
বদরুল সাহেব তার বিয়ের গল্পের জায়গায় খাওয়ার গল্প ফেঁদে বসেছেন। এই খাওয়া দাওয়ার ভেতর থেকে বিয়ের গল্প হয়তো শুরু হবে। কখন শুরু হবে? ভদ্রলোকের সম্ভবত খিদেও পেয়েছে। খিদের সময়ে শুধু খাবার কথাই মনে পড়ে। তাকে খাওয়ানোর কি ব্যবস্থা করা যায় বুঝতে পারছি না। আবার পকেটবিহীন পাঞ্জাবি নিয়ে বের হয়েছি। এই পাঞ্জাবি মনে হয় আর ব্যবহার করা যাবে না। বদরুল সাহেব গল্প চালিয়ে যাচ্ছেন। সেদিন কি হয়েছে শুনো, পাবদা মাছ এসেছে, এক খোলই মাছ, প্রত্যেকটা ১.৫ বিঘত সাইজ। এ বাড়িতে আবার অল্প কিছু আসে না, যা আসে ঝুড়ি ভর্তি আসে। আমরা মূল রাস্তা ছেড়ে গলিতে ঢুকলাম। বদরুল সাহেবের গল্পে বাধা পড়ল। আমরা টহল পুলিশের মুখোমুখি পড়ে গেলাম। খাকি পোশাকের কারণে সব পুলিশ একরকম মনে হলেও এটি যে গতকালকেরই দল, এতে আমার আর কোনো সন্দেহ রইল না। আমি আন্তরিক ভঙ্গিতে বললাম, কি খবর? টহল পুলিশের দল থমকে দাঁড়াল। আজ আপনাদের পাহারা কেমন চলছে? এই প্রশ্নেরও কোনো জবাব নেই। বদরুল সাহেব হকচকিয়ে গেছেন। কথাবার্তার ধরন ঠিক বুঝতে পারছেন না। কালকের ওস্তাদজি আজকেও প্রথম কথা বললেন, তবে তুই তুকারি না, ভদ্র ভাষা। আপনারা কোথায় যান? ভাত খেতে যাই। আজ অবশ্য আমি ভাত খাবো না, এই ভদ্রলোক খাবেন। ওনার নাম বদরুল আলম। ওনাকে থাপ্পড় দিতে চাইলে দিতে পারেন, উনি কিছু বলবেন না। উনিও আমার মতো বিশিষ্ট ভদ্রলোক। বদরুল সাহেব ফিসফিস করে বললেন, ব্যাপারটা কি কিছুই তো বুঝতে পারছি না, কি সমস্যা? কোনো সমস্যা না। জনগণের সেবক পুলিশ ভাইয়েরা এখন আপনার রাতের খাবারের ব্যবস্থা করবেন। পুলিশ দলের একজন বলল, কালকের ব্যাপারটা মনে রাখবেন না। নানা কিসিমের বদলোক রাস্তায় ঘোরে, নেশা করে, আমরা বুঝতে পারি নাই, একটা মিস্টেক হয়েছে। আমি কিছু মনে করিনি। মনের ভেতর অতি সামান্য খচখচানি আছে, সেটা দূর হয়ে যাবে যদি আপনারা বদরুল সাহেবের রাতের খাওয়ার ব্যবস্থা করে দেন। এত রাতে? আপনাদের কারবারই তো ভাই রাতে। আপনাদের একটা বুদ্ধি শিখিয়ে দেই। কোন একটা বাড়িতে গিয়ে কলিং বেল টিপুন, বাড়িওয়ালা দরজা খুলে এতগুলি পুলিশ দেখে যাবে ভরকে। তখন আপনাদের যে ওস্তাদ, তিনি বিনীত ভঙ্গিতে বলবে, স্যার, এত রাতে ডিস্টার্ব করার জন্য খুবই দুঃখিত। একজন বিশিষ্ট ভদ্রলোক সারাদিন না খেয়ে আছে, যদি একটু খাওয়ার ব্যবস্থা করেন, দেখবেন তৎক্ষণাৎ খাবার ব্যবস্থা হয়ে যাবে। মধ্যরাতের পুলিশ ভয়াবহ জিনিস। বদরুল সাহেবের হতভম্ব ভাব কাটছে না, তার ক্ষুধা তৃষ্ণাও সম্ভবত মাথায় উঠে গেছে। পুলিশ দলের একজন আমার কাছে এগিয়ে এসে ফিসফিস করে বলল, স্যার, আপনার সাথে একটু প্রাইভেট টক আছে। আমি প্রাইভেট টক শোনার জন্য ফুটপাত ছেড়ে নিচে নামলাম। সে কানের কাছে গুনগুন করে বলল, স্যার, বিরাট মিস্টেক হয়েছে। রাস্তায় কত লোক হাঁটে, কে সাধু কে শয়তান বুঝবো কিভাবে? আমিও তার মতো নিচু গলায় বললাম, না বোঝারই কথা। ওস্তাদ যে একটা ভুল করেছে, চর দিয়ে ফেলেছে। তারপর থেকে ওনার হাতে ফুলে প্রচণ্ড ব্যথা, ব্যথা চোটে রাতে ঘুমাতে পারেননি। বেকায়দায় চর দিয়েছে, রগে টান পড়েছে, কিংবা হাতের মাসলে কিছু হয়েছে। কি যে ব্যাপার স্যার, সেটা আমরা বুঝে গেছি। এখন স্যার আমাদের ক্ষমা করে দিতে হবে। এটা স্যার আমাদের একটা আবদার। আচ্ছা যান, ক্ষমা করে দিলাম। ওস্তাদ যে আজ ছুটি নিয়েছে, সারাদিন শুয়েছিল, রাতে বের হয়েছে শুধু আপনার সাথে দেখা করার জন্য। ভালোই হয়েছে, দেখা হয়ে গেল। আপনি স্যার একটু আমাদের জন্য দোয়া রাখবেন। অবশ্যই রাখবেন। ওনার খাবার ব্যাপারে স্যার কোনো চিন্তা করবেন না। আমি বদরুল সাহেবকে বললাম, আপনি এদের সাথে যান, খাওয়া দাওয়া করুন, তারপর মেসে চলে যাবেন। আমি ভোরবেলা ফিরব। তিনি পুরোপুরি হক চপিয়ে গেছে, কিছুতেই যাবেন না। পুলিশেরা বলতে গেলে তাকে গ্রেফতার করেই নিয়ে গেল। বেচারার হতাশ দৃষ্টি দেখে মায়া লাগছে। মায়া ভালো জিনিস না। অনেক তো এই সংসারে মায়া বিসর্জন দেওয়া শিখতে হয়। আমি শেখার চেষ্টা করছি। বাদুর স্বভাব আয়ত্ত করার চেষ্টা সফল হচ্ছে না। বাদুর ভাব কয়েকদিন থাকে, তারপর ভেতর থেকে মানুষ ভাব মাথাচাড়া দিয়ে ওঠে। রাতে ঘুমোতে ইচ্ছে করে, দিনে হাজার চেষ্টা করেও ঘুমোতে পারি না। এখন আমার মানুষ ফেস চলছে। রাতে ঘুমোচ্ছি, দিনে জেগে আছি। রাস্তায় যাচ্ছি, হাঁটাহাঁটি করছি। দিনে হাঁটাহাঁটি করার মধ্যেও কিছু থ্রিল আছে। হঠাৎ হঠাৎ খুব বিপজ্জনক কারো সঙ্গে দেখা হয়ে যায়, যার সঙ্গে নিশিরাতে দেখা হবার কোনো সম্ভাবনাই নেই। রাত ৩টার সময় নিশ্চয়ই রেশমা খালার সঙ্গে নিউ মার্কেটের কাছে দেখা হবে না। প্রায় ২ বছর পর রেশমা খালার সঙ্গে দেখা। পাজেরো নামের অভদ্র গাড়ির ভেতর ড্রাইভারের সিটের পাশে তিনি বসে আছেন। তার মতো মহিলা ড্রাইভারের পাশে সিটে বসবেন ভাবাই যায় না। তবে শুনেছি পাজেরো গাড়িগুলি এমন যে ড্রাইভারের সিটের পাশে বসা যায়, এতে সম্মানহানি হয় না। রেশমা খালা হাত উঁচিয়ে ডাকলেন, এই হিমু, এই।
ড্রাইভার ক্রমাগত হর্ন দিতে থাকল। আমার উচিত দ্রুত পালিয়ে যাওয়া, কোনো গলিটলির ভিতরে ঢুকে পড়া। গলি না থাকলে ম্যানহোলের ঢাকনি খুলে তার ভিতরে সেধিয়ে যাওয়া। কিছু কিছু ট্রাকের পিছনে লেখা থাকে ১০০ হাত দূরে থাকুন। রেশমা খালা সেই ট্রাকের চেয়েও ভয়াবহ। আশেপাশে গলি বা ম্যানহোল নেই, কাজেই আমি হাসি মুখে এগিয়ে গেলাম। রাস্তা পার হবার আগেই খালা চেঁচিয়ে বললেন, হিমু, তুই নাকি গলার কাঁটা নামাতে পারিস? রেশমা খালা আমার কেমন খালা জানি না, লতায় পাতায় খালা। ভদ্রমহিলার বয়স ৫০ পার হলেও এ মুহূর্তে খুকি সেজে আছেন। মাথা ভর্তি ঢেউ খেলানো ঘন কালো চুল। এই চুল হংকং থেকে আনানো। ঠোঁট লাল টুকটুক করছে। জামদানি শাড়ি পরেছেন, গলায় মাটির মালা, কানে মাটির দুল। এটাই লেটেস্ট ফ্যাশন, শান্তিনিকেতন থেকে আমদানি হয়েছে। আমি গাড়ির কাছে চলে এলাম। রেশমা খালা চোখ বড় বড় করে বললেন, বাদলের মার কাছে ঘটনা শুনলাম, বড় বড় সার্জন কাত হয়ে গেছে। তুই গিয়েই মন্ত্রতন্ত্র পড়ে কাটা নামিয়ে ফেললি। কিরে, সত্যি? হ্যাঁ, সত্যি। তোমার কাটা লাগলে খবর দিও, নামিয়ে দিয়ে যাব। তোকে খবর দেব কিভাবে? তোর ঠিকানা কি? তোর কোনো কার্ড আছে? ঠিকানাই নাই, আবার কার্ড। তুই এক কাজ কর না, আমার বাড়িতে চলে আয়। একতলাটা তো খালি পড়ে আছে, একটা ঘরে থাকবি, আমার সঙ্গে খাবি, ফ্রি থাকা খাওয়া। দেখি চলে আসতে পারি। আসতে আসতে পারি না, চলে আয়। তুই কাটা নামানো ছাড়া আর কি পারিস? আপাতত আর কিছু পারি না। কে যেন সেদিন বলল তুই ভূত ভবিষ্যৎ সব বলতে পারিস, তোর সিক্স সেন্স নাকি খুব ডেভেলপড। আমি হাসলাম, আমার সে বিশেষ ধরনের হাসি। হাসি দেখে রেশমা খালা আরও অভিভূত হলেন। এই হিমু, গাড়িতে উঠে আয়। যাচ্ছেন কোথায়? কোথাও যাচ্ছি না, খালি বাড়িতে থাকতে কতক্ষণ আর ভালো লাগে, এই জন্যই গাড়ি নিয়ে মাঝে মাঝে বের হই। বাড়ি খালি নাকি? ওয়াল্লাহ, তুই কিছুই জানিস না? তোর খালুর ইন্তেকালের পর বাড়ি খালি না। এত বড় বাড়িতে একা থাকি, অবস্থাটা চিন্তা করতে পারিস? দারোয়ান, মালি, ড্রাইভার এরা তো আছেই। খালি বাড়ি কি দারোয়ান, মালি, ড্রাইভার এসবে ভরে? তুই চলে আয়। তোর কাটা নামানোর ক্ষমতা শুনে দারুণ ইন্টারেস্টিং লাগছে। দাঁড়িয়ে আছিস কেন? গাড়িতে ওঠ।
আজ তো খালা যেতে পারবো না, জরুরি কাজ। তোর আবার কিসের জরুরি কাজ? হাঁটা ছাড়া তোর আবার কাজ কি? আরেকজনের কাঁটা নামাতে হবে। চিতল মাছের কাঁটা গলায় বিঁধিয়ে বসে আছে, কোকো করছে, সে কাঁটা তুলতে হবে। আমাকে নিয়ে চল, আমি দেখি ব্যাপারটা কি। আপনাকে নেওয়া যাবে না খালা, মন্ত্রতন্ত্রের ব্যাপার তো, মেয়ে মানুষের সামনে মন্ত্র কাজ করে না। মেয়েরা কি দোষ করেছে? মেয়েরা কোনো দোষ করেনি, দোষ করেছে মন্ত্রে। এই মন্ত্র নারী বিদেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে নিতে না চাইলে না নিবি। গাড়িতে ওঠ, তোকে কিছুদূর এগিয়ে দেই। রোদের মধ্যে হাঁটছিস দেখে মায়া লাগছে। কেউ গাড়িতে ওঠার জন্য বেশি রকম পীড়াপিড়ি করলে ধরে নিতে হবে গাড়ি নতুন কেনা হয়েছে। আমি গাড়িতে উঠতে উঠতে বললাম, গাড়ি নতুন কিনলে? নতুন কোথায়, ৬ মাস হয়ে গেল না। ৬ মাসে স্বামী পুরাতন হয়, গাড়ি হয় না। দারুণ গাড়ি। তো পছন্দ হয়েছে? পছন্দ মানে এরোপ্লেনের মতো গাড়ি। এই গাড়ির সবচেয়ে বড় সুবিধা কি জানিস? সামনাসামনি কলিশন হলে গাড়ির কিছু হবে না, কিন্তু অন্য গাড়ি ফত্তা হয়ে যাবে। বাহ, দারুণ তো। তোর সঙ্গে দেখা হয়ে ভালো লাগছে রে হিমু। চাকরি বাকরি কিছু করছিস? আপনার হাতে চাকরি আছে? না, তোর খালুর মৃত্যুর পর মিলটিল সব বিক্রি করে ক্যাশ টাকা করে ফেলেছি। ব্যাংকে টাকা জমা করেছি। আমি একা মানুষ, মিলটিল চালানো তো সম্ভব না, সবাই লুটে পুটে খাবে। দরকার কি? না, কোনো দরকার নেই। গাড়ি চলছে, কোনো বিশেষ দিকে যাচ্ছে না, মনে হচ্ছে ড্রাইভার তার ইচ্ছা মতো চালাচ্ছে। মিরপুর রোড ধরে চলতে চলতে ফট করে ধানমন্ডি ৪ নম্বরে ঢুকে পড়ল। আবার কিছুক্ষণ পর মিরপুর রোডে চলে এলো। হিমু। জি খালা। তোর খালুর স্মৃতি রক্ষার্থে একটা কিছু করতে চাই। কর্মযোগী পুরুষ ছিল, পথের ফকির থেকে কলকারখানা, গার্মেন্টস করেনি এমন কোনো জিনিস নেই। স্ত্রী হিসাবে তার স্মৃতি রক্ষার জন্য আমার তো কিছু করা দরকার। করলে ভালো, না করলেও চলে। না না, করা দরকার, ভালো কিছু করা দরকার। ওনার নামে একটা আর্ট মিউজিয়াম করলে কেমন হয়? ভালো হয়, তবে খালু সাহেবের নামে করা যাবে না, মানাবে না। মানাবে না কেন? Gani Mia museum of modern art শুনতে ভালো লাগছে না। খালু সাহেবের নামটা যদি গনিমিয়া না হয়ে আর একটু সফিস্টিকেটেড হলে মিউজিয়াম অফ মডার্ন আর্ট দেওয়া যেত। তোমার নিজের নামে দাও না কেন? Reshma museum of modern art শুনতে তো খারাপ লাগছে না।
গাড়ি মিরপুর রোড থেকে আবার ধানমন্ডির ২৭ নম্বরে ঢুকে পড়েছে। আবারও মনে হয় মিরপুরে আসবে। ভালো যন্ত্রণায় পড়া গেল। খালা, আমার তো এখন যাওয়া দরকার। চিতল মাছের কাটা নামানো খুব সহজ না। আহা, বস না। তোর সাথে কথা বলতে ভালো লাগছে। কথা বলার মানুষই পাই না। কেউ আমার বাড়িতে আসে না। এটা একটা আশ্চর্য কাণ্ড। তোর খালুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে কার্ড ছাপিয়ে ৫০০ লোককে দাওয়াত দিয়েছি। ৩টা দৈনিক পত্রিকার কোয়ার্টার পেজ বিজ্ঞাপন দিলাম। কত লোক হয়েছে বল তো? ১০০? আরে না, ১৮ জন। এর মধ্যে আমার নিজেরই লোক ৭ জন। ড্রাইভার, মালি, দারোয়ান, কাজের দুটো মেয়ে। আমাকে খবর দিলে চলে আসতাম। তোকে খবর দিবটা কিভাবে বল? তোর কি কোনো স্থায়ী ঠিকানা আছে? ঠিকানা নেই। রাস্তায় যে ফকিরগুলো আছে তাদেরও একটা ঠিকানা আছে। রাতে তারা একটা নির্দিষ্ট জায়গায় ঘুমায়। আজিজ মার্কেটের বারান্দায় যে ঘুমাবে সে সেখানেই ঘুমাবে। সে কমলাপুর রেল স্টেশনে ঘুমাবে না। আর তুই আজ এই মেসে, কাল ওই মেসে। হিমু, তুই চলে আয় তো আমার কাছে। গুলশানের বাড়ি নতুন করে রেনোভেট করেছি, টাকা পয়সা খরচ করে হুলস্থুল করেছি, তোর ভালো লাগবে। আসবি? ভেবে দেখি। ভাবতে হবে না, তুই চলে আয়। থাকা খাওয়ার খরচায় হাত থেকে তো বেঁচে গেলি। মাসে মাসে না হয় কিছু হাত খরচও নিবি। কত দিবে হাত খরচ? বিড়ি সিগারেটের খরচ আর কি। কি থাকবি? তুই থাকলে একটা ভরসা হয়। দিনকালের যে অবস্থা, চাকর দারোয়ান এরাই বটি দিয়ে কুপিয়ে কোনদিন না মেরে ফেলে, এমন ভয়ে ভয়ে থাকি। চলে আয় হিমু, আজই চলে আয়। বাড়ি তো চিনিসই, চিনিস না? হুম। তোকে দেখে আরেকটা কথা ভাবছি। বিশেষ বিশেষ ক্ষমতা আছে প্যারানর্মাল পাওয়ার যাদের, এটা বাড়িতে আনলে কেমন হয়? অ্যাস্ট্রোলজার, পামিস্ট, বুঝতে পারছিস কি বলছি? পারছি। Institute of psychic research type. ঠিক বলেছিস। বাংলাদেশে তো এরকম আগে হয়নি, নাকি হয়েছে? না, হয়নি। করতে পারো। নাম কি দিবে? Ganimia institute of psychic research. নামটা কেমন শোনাচ্ছে? মিয়াটা বাদ দিলে খারাপ লাগবে না। Gani institute of psychic research. খালা, আমি এখানে নামব। ড্রাইভার, গাড়ি থামাও। গাড়ি না থামালে আমি জানালা দিয়ে লাফ দিয়ে নেমে পড়ব।
ড্রাইভার গাড়ি থামালো। রেশমা খালা বলল, কি ঠিক হলো, তুই আসছিস? হুম। আমার এ মাসের হাত খরচের টাকা দিয়ে যাও। থাকাই শুরু করলি না, হাত খরচ কি? আমি তো খালা চাকরি করছি না যে মাসের শেষে বেতন, এটা হলো হাত খরচ। তুই আগে বিছানা বালিশ নিয়ে উঠে আয় তো, তারপর দেখা যাবে। আচ্ছা। আমি লম্বা লম্বা পা ফেলে যাওয়া শুরু করলাম। উদ্ধার পাওয়া গেছে। এখন চেষ্টা করা উচিত যত দ্রুত সম্ভব এখান থেকে সরে পড়া। সম্ভাবনা খুব বেশি যে খালা তার গাড়ি নিয়ে আমার পিছনে পেছনে আসবে। আমার উচিত ছোট কোনো গলিতে ঢুকে পড়া, যেখানে পাজেরো টাইপ গাড়ি ঢুকতে পারবে না। এই হিমু, এই এক সেকেন্ড শুনে যা, এই এই। বধির হয়ে যাবার ভান করে আমি গলি খুঁজছি। গাড়ির ড্রাইভার ক্রমাগত হর্ন দিচ্ছে। না ফিরলে চারদিকে লোক জমে যাবে। বাধ্য হয়ে ফিরলাম। নে হাত খরচ নে, না দিলে আবার হাত খরচ দেওয়া হয়নি এই অজুহাতে আসবি না। রেশমা খালা একটা চকচকে ৫০০ টাকার নোট জানালা দিয়ে বাড়িয়ে ধরল। তুই সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসিস, সন্ধ্যার পর আমি বাসায় থাকি, নানান সমস্যা আছে বুঝলি, ভয়ঙ্কর ব্যাপার ঘটছে, কাউকে বলা দরকার, রাতে এক ফোঁটা ঘুমোতে পারি না। চলে আসব। টাকাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? পকেটে রাখ, হারিয়ে ফেলবি তো। খালা, আমার পকেটেই নেই, যাবতীয় টাকা পয়সা আমাকে হাতে নিয়ে ঘুরতে হয়। বলিস কি? খালা, যাই যাই বলে দেরি করলাম না, প্রায় এক দৌড়ে গলিতে ঢুকে পড়লাম। টাকা নিয়ে কি কেউ হাতে ঘোরে? বাসের কন্ডাক্টররা টাকা হাতে রাখে। আর কেউ ৫০০ টাকার চকচকে একটা নোট হাতে রাখতে বেশ ভালো লাগছে। নোটটা এতই নতুন যে ভাঁজ করতে ইচ্ছে করছে না। চনমনে রোদ ওঠায় গরম লাগছে। নোটের সাইজ আরেকটু বড় হলে টাকা দিয়ে বাতাস খেতে খেতে যাওয়া যেত। খালার হাত থেকে উদ্ধার পেয়েছি শ্যামলীতে। সেখান থেকে কোথায় যাব বুঝতে পারছি না। হেঁটে হেঁটে আবার নিউ মার্কেটের কাছে চলে আসা যায়। ইচ্ছা করলে রিক্সা নিতে পারি, ভাড়া দেওয়ার সমস্যা হবে না। বুড়ো অথর্ব টাইপ রিক্সাওয়ালা, যাদের রিক্সায় কেউ চড়ে না, এমন কেউ যে রিক্সা টানতেও পারে না, বয়সের ভারে কানেও ঠিক শোনে না, গাড়ির সামনে হঠাৎ রিক্সা নিয়ে উপস্থিত হয়। এইসব রিক্সায় চড়া মানে পদে পদে বিপদের মধ্যে পড়া।
যেহেতু রেশমা খালার বাড়িতে আমি থাকতে যাব না, সেহেতু এই ৫০০ টাকা কোনো এক সৎকর্মে ব্যয় করতে হবে। অনেকদিন কোনো সৎকর্ম করা হয় না। ভাড়া হিসেবে পুরো নোটটা দিয়ে দিলে সাধারণ মানের একটা সৎকর্ম করা হবে। পছন্দসই কোনো রিক্সাওয়ালাই পাওয়া যাচ্ছে না। একজনকে বেশ পছন্দ হলো, তবে তার বয়স অল্প। বুড়ো রিক্সাওয়ালার কেউ নেই। বুড়ো রিক্সাওয়ালা কেউই নেই। বুড়োরা আজ কেউই রিক্সা বের করেনি। আসাদ গেটে এসে একজনকে পাওয়া গেল। চলনসই ধরনের বুড়ো, রিক্সার সিটে বসে পাউরুটি ভিজিয়ে খাচ্ছে চায়। সকালের ব্রেকফাস্ট বোধ হয় না, ১২টার মতো বাজে। লাঞ্চ হবার সম্ভাবনাও কম, সম্ভবত প্রি লাঞ্চ। রিক্সা ভাড়া যাবেন? বুড়ো প্রায় ধমকে উঠল। না, খাওনের মাঝখানে বিরক্ত করায় কইেন না। খাবারের মাঝখানে বিরক্ত করায় হয়তো সে খেপে গেছে। কাছেই যাব, খুব বেশি দূরে না, নিউ মার্কেট। ওই দিকে যামু না। ফার্মগেট যাবেন? ফার্মগেট গেলেও আমার চলে। যামু না। যাবেন না কেন? ইচ্ছা করতাছে না। আমি না হয় অপেক্ষা করি, আপনি চা শেষ করেন, তারপর যাব। ফার্মগেট যেতে না চান তাও সই, অন্য কোথাও যেতে চান, যেখানে যেতে চান সেখানে নিয়ে যাবেন, আমাকে এক জায়গায় নামিয়ে দিলেই হবে। মনে হলো আমার প্রস্তাবে সে রাজি হয়েছে। কিছু না বলে চা পাউরুটি শেষ করল। লুঙ্গির ভাঁজ থেকে বিড়ি বের করে আয়েশ করে বিড়ি টানতে লাগল। আমি ধৈর্য ধরে অপেক্ষা করছি। কাউকে দান করতে যাওয়াও সমস্যা, দান করতেও ধৈর্য লাগে, হুট করে দান করা যায় না। বুড়ো বিড়ি টানা শেষ করে রিকশার সিট থেকে নামল। আমি উঠতে যাচ্ছি, সে গম্ভীর গলায় বলল, কই সিনা জামুনা, ব্যক্ত করেন কেন? সে খালি রিকশা টেনে বেরিয়ে গেল। একটু সামনে গিয়ে দুজন যাত্রীও নিল। যে কোনো কারণেই হোক আমাকে তার পছন্দ হয়নি। ৫০০ টাকার চকচকে নোটটা তাকে দেওয়া গেল না। আমি ফার্মগেটের দিকে রওনা হলাম। নানান কিসিমের অভাবী মানুষ ওই জায়গায় ঘুরে বেড়ায়। ভিক্ষার বিচিত্র টেকনিক দেখতে হলে ফার্মগেটের চেয়ে ভালো কোনো জায়গা হতে পারে না। একবার একজনকে পেয়েছিলাম ইংরেজিতে ভিক্ষা করে। Sir, I am a needy man sir. Three school going daughters, lost my job, presently penniless. আমি বললাম, ইংরেজিতে ভিক্ষা করছেন কেন? বাংলা ভাষার জন্য আমরা এত রক্ত দিয়েছি, সেটা কি ইংরেজিতে ভিক্ষা করার জন্য? ভিক্ষার চেয়ে বাংলার চেয়ে ভালো ভাষা হতেই পারে না। ইংরেজি ভাষার ভিক্ষুক চোখ মুখ কুঁচকে তাকালো। আমি বললাম, ফেব্রুয়ারি মাসেও কি ইংরেজিতে ভিক্ষা করেন, নাকি তখন বাংলা ভাষা?
আরেকজন আছেন, ভদ্র চেহারা, ভদ্র পোশাক। তিনি এসে খুবই আদবের সঙ্গে বলেন, ভাই কিছু মনে করবেন না, কয়টা বাজে, আমার ঘড়িটা বন্ধ। যাকে জিজ্ঞেস করা হয় তিনি ভদ্রলোকের ভদ্রতায় মুগ্ধ হয়ে যান। ঘড়ি রেখে সময় বলেন, অসংখ্য ধন্যবাদ। আজকাল মানুষ এমন হয়েছে, সময় জিজ্ঞেস করলে রেগে যায়। না না, ঠিক আছে। তখন ভদ্রলোক গলা নিচু করে বলেন, ভাই সাহেব, একটা মিনিট সময় হবে, দুটো কথা বলতাম। যে সময় দিয়েছে সেই মরেছে, তার ২০-২৫ টাকা খসবেই। আরেক ভদ্রলোককে মাঝে মাঝে দেখা যায় খদ্দরের পায়জামা পাঞ্জাবি পরা, মুখে দাড়ি গোফের জঙ্গল, হাতে বেনসনের প্যাকেট। ভদ্রলোকের পাঞ্জাবির পকেটে সম্রাট আকবরের সময়কার একটা মোহর, ১.৫ ভরির মতো ওজন। তার গল্প হচ্ছে, তিনি এরকম মুদ্রা ভর্তি একটা ঘটি পেয়েছেন। কাউকে জানাতে চাচ্ছেন না, জানলে সরকার সিজ করে নিয়ে যাবে। তিনি গোপনে মুদ্রাগুলি বিক্রি করতে চান, তাই বলে সস্তায় না, সোনার যা দাম সে দামে কিনতে হবে, কারণ খাঁটি সোনার মোহর। ভদ্রলোকের মূল ব্যবসার জায়গা ফার্মগেট না। ফার্মগেটে তিনি অন্য উদ্দেশ্যে আসেন। উদ্দেশ্যটা আমার কাছে পরিষ্কার না। পরিচিত ভিক্ষুকদের কাউকেই পেলাম না, তবে আশ্চর্যজনকভাবে আব্দুর রশিদকে পেয়ে গেলাম। চশমা দেখে চিনলাম, চশমার ডাট নেই, সুতা দিয়ে কানের সঙ্গে বাঁধা। হাতে একতারা কাগজ নিয়ে এর তার কাছে যাচ্ছেন, মনে হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন। হলুদ রঙের বড় একটা খামও আছে, নির্ঘাত এক্সরে প্লেট। রশিদ সাহেব না? কেমন আছেন? চিনতে পারছেন? ভদ্রলোক চশমার আড়াল থেকে পিটপিট করে তাকাচ্ছে, চিনতে পারছেন কিনা বোঝা যাচ্ছে না। চশমার ডাট আবার ফেলে দিয়ে সুতো লাগিয়েছেন। এতে কি ভিক্ষার সুবিধা হয়? আপনাকে তো চিনতে পারছি না। চিনবেন না কেন? আমি বদরুল সাহেবের বন্ধু। আপনার হাতে কি প্রেসক্রিপশন? এত পুরনো টেকনিকে গেলেন কেন? আব্দুর রশিদ কাঁপা কাঁপা গলায় বললেন, ছেলে মরণাপন্ন, লাংসে পানি জমেছে, প্লুরিসি, প্রফেসর রহমান ট্রিটমেন্ট করছেন। বিশ্বাস না হলে মেডিকেল কলেজ হাসপাতালে ১২ নং ওয়ার্ডে যেতে পারে। অবস্থা খারাপ? আব্দুর রশিদ জবাব দিলেন না, ক্রুদ দৃষ্টিতে আমাকে দেখছেন। আমি বললাম, টাকা পয়সা কিছু জোগাড় করতে পেরেছেন? তা দিয়ে আপনার দরকার কি? দরকার আছে। আমি এক কাপ চা খাবো, চা এবং একটা সিগারেট। তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, হাতে একদম পয়সা নেই। ৫-৬ টাকার একটা নোট তো আছে। নোটটা আমার না, বুড়ো এক রিক্সাওয়ালার নোট, তাকে ফেরত দিতে হবে। খাওয়াবেন এক কাপ চা? আপনার কাছে আমার চা পাওনা আছে। ওই দিন চা সিঙ্গারা খাইয়েছিলাম।
আব্দুর রশিদ চা খাওয়াতে নিয়ে গেলেন। শুকনো গলায় বললেন, চায়ের সঙ্গে আর কিছু খাবেন? সিঙ্গারা খাওয়ান, তাহলে শোধবোধ হয়ে যাবে। আপনিও আমার কাছে ঋণী থাকবেন না, আমিও ঋণী থাকব না। চায়ের সঙ্গে সিঙ্গারাও এলো। আমি গলার স্বর নামিয়ে বললাম, রশিদ সাহেব, ভিক্ষার একটা ভালো টেকনিক আপনাকে শিখিয়ে দেই। কিছুদিন ব্যবহার করতে পারবে, তবে এক জায়গায় একবারের বেশি দুবার করা যাবে না, জায়গা বদল করতে হবে। বলবো? রশিদ সাহেব চায় চুমুক দিচ্ছেন, তার চোখ মুখ কঠিন। আমি খানিকটা ঝুঁকে এসে বললাম, ময়লা একটা গামছা শুধু পরবেন, সারা শরীরে আর কিছু থাকবে না, চোখে চশমা থাকতে পারে। আপনি করবেন কি, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত টাইপের লোকজনের কাছে যাবেন, নিচু গলায় যেয়ে বলবেন, আমার কোনো সাহায্য লাগবে না, কিচ্ছু লাগবে না, দোকান থেকে আমাকে শুধু একটা লুঙ্গি কিনে দেন। কেউ টাকা দিতে চাইলেও নিবেন না, দেখবেন 10 মিনিটের ভিতর আপনাকে লুঙ্গি কিনে দিবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, বড় লোকের কাছে কিছু চাইবেন না। আপনি গামছা পরে আছেন না ন্যাংটা হয়ে আছেন, তাতে তাদের কিছুই যায় আসে না। কিন্তু যারা নিম্নবিত্ত, তারা আপনাকে দেখে আতঙ্কগ্রস্ত হবে। ওদের মনে হবে একদিন আপনার মতো তাদেরও অবস্থা হতে পারে। তখন তারা ব্যস্ত হয়ে যাবে লুঙ্গি কিনে দিতে। সেই লুঙ্গি আপনি বিক্রি করে দিবেন, আবার আরেকটার ব্যবস্থা করবেন। বুঝতে পারছেন? মন দিয়ে কাজ করলে দৈনিক 5 থেকে 6টা লুঙ্গির ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে। আব্দুর রশিদ কঠিন চোখে তাকালেন। আমি বিনত ভঙ্গিতে বললাম, ভালো বুদ্ধি দিয়েছি, এখন একটা সিগারেট খাওয়ান। Golper saudagor চ্যানেলে আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের এবং হিমু পর্বতী। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।